খাঁচার পাখি ছিল সোনার খাঁচাটিতে বনের পাখি ছিল বনে একদা কি করিয়া মিলন হলো দহে কি ছিল বিধাতার মনে বনের পাখি বলে খাঁচার পাখি ভাই বনেতে যায় দহে মিলে খাঁচার পাখি বলে বনের পাখি ভাই খাঁচায় থাকি নিরিবিলে বনের পাখি বলে না আমি শিকলে ধরা নাহি দিব খাঁচার পাখি বলে হায় আমি কেমন বনে বাহিরিব বনের পাখি গাহে বাহিরে বসি বসি বনের গান ছিল যত খাঁচার পাখি পরে সেখানে বলি তার দোহার ভাষা দুই মতো বনের পাখি বলে খাঁচার পাখি ভাই বনের গান গাহ দেখি খাঁচার পাখি বলে বনের পাখি ভাই খাঁচার গান লহ শিখি বনের পাখি বলে না আমি শেখানো গান নাহি চাই খাঁচার পাখি বলে হাই আমি কেমন এ বোন গান গাই বোনের পাখি বলে আকাশ ঘন নীল কোথাও বাঁধা নাহি তার খাঁচার পাখি বলে খাঁচাটি পরিপাটি কেমন থাকা ধার বনের পাখি বলে আপনা ছাড়ি দাও মেঘের মাঝে একেবারে খাঁচার পাখি বলে নিরালা সুখ কোণে বাঁধিয়া রাখো আপনারে বনের পাখি বলে না সেটা কোথায় উড়িবারে পায় খাঁচার পাখি বলে হায় মেঘে কোথায় বসিবার খায় এমনই দুই পাখি দোহারে ভালোবাসে তবু কাছে নাহি পায় খাঁচার ফাঁকে ফাঁকে পরশে মুখে মুখে নীরবে চোখে চোখে চায় দুজনে কেহ কারে বুঝিতে নাহি পারে বোঝাতে না রে আপনায় দুজনে একা একা ঝাপটে মরে পাখা খাতুরে কহে কাছে আয় বনের পাখি বলে না কবে খাঁচায় রুধি দিবে দার। খাঁচার পাখি বলে হায় মোর শকত নাহি উড়িবার Transcrição e